কি আনলেন আপনি?
আশটা আনছি ভাই, এই আশটা শিমু আপার।
এইটা না শিমুয়া পারাস?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আমাদের বোটের কাজ কিন্তু চলছে, ধুমসে চলছে। এদিকে দেখতে পাচ্ছেন এই যে চরপাটা জেলের যেই জালের যে জেলেরা, তারা কিন্তু রেডি হচ্ছে, তারা চরপাটা জাল সেট আপ দিবে আজকে। খালের প্রবেশ পথে কিরকম করে ঝাইল দিয়ে রাখছে মানুষ। এই যে এখানে হচ্ছে ঝাইল দেওয়া, এর ভিতরে হচ্ছে মাছ আইসা আবাসস্থল গড়ে এখানে। আর যখন হচ্ছে সময় হয় জেলে বাইরে যেটা করে জাস্ট চার পাশ থেকে হচ্ছে জাল দিয়ে ব্যারিকেড দিয়া ভিতর থেকে হচ্ছে ডালপালাগুলো সব তুলে তারপরে মাছগুলোকে ধরে নেয়। এর সামনে আরো আছে বেশ কয়েকটা ঝাইল আছে এখানে, বেশ কয়েকটা ঝাইল। চলমান বোটেই কিন্তু এই যে আগুন দিয়ে সেকা দেওয়া হচ্ছে হাঁসের যেই পাক থাকে সেই পাকটাকে।